ফ্রেন্ডস, প্রেশার ওয়াশ বলে। আমার কনপিটা একটু ইয়ে হয়ে গেছিল, কি বলে, একটু বৃষ্টিতে শ্যাওলা পড়ে গেছিল। তো আমরা এভাবে মানে বাসায় ইয়ে করলে এভাবে ক্লিন করা হয় বাসাটা, কারণ এই আপনারা দেখতে পাচ্ছেন প্রেশার ওয়াশ হচ্ছে আমার বাসায়। কনপিটা ওই যে একটু গ্রিন গ্রিন দেখতেছেন, এর জন্য, কারণ বৃষ্টিতে একটু শ্যাওলা পড়ে গেছে, এর জন্য। এই যে প্রজাপতি। তো মেশিন কিনে নিয়েছি যে আর ইয়ে করতে হয় না, অনেক দাম। একটা প্রেশার ওয়াশের কেউ এসে করে দিলে প্রায় $200-এর বেশি ওরা নেয়, যার জন্য এখন নিজে মেশিন কিনে নেওয়া হয়েছে। আর যে আমার ছেলেই ওয়াশ করতেছে বাসাটা। হুম, হুম, তাহলে আমরা প্রেশার ওয়াশ করি, বাসা ইয়া পরিষ্কার টরিষ্কার ইয়া করতে হয়। আমার এই সামনে জবা ফুল ছিল, এগুলো সব মারা গেছে। এখন ভাবতেছি যে আরেকটু ইয়ে দিয়ে দিব, আর অন্য কোনো ফ্লাওয়ার। এই যে জবা ফুলের একটা ইয়া ছিল। হুম, আজকে আমার বাগানের কি অবস্থা দেখি আপনাদেরকে নিয়ে একটু। মাশাআল্লাহ, গোলাপ ফুল গাছটা ইয়ে হয়েছে, হ্যাঁ, কিন্তু ফুলগুলি আগে থেকে ছোট হয়ে গেছে। এত সুন্দর স্মেল। এই ফুলটার নাম কি আমি জানি না, হলুদ ফুলটা কেউ জানলে আমাকে জানাবেন। তো সবাই যার যার বাসা নিয়ে ইয়ে পরিষ্কার পরিচ্ছন্নতে ব্যস্ত, বাসার কাজে ব্যস্ত। হুম। ওয়াশ হচ্ছে প্রেশার ওয়াশারে। যার জন্য একটা মেশিন লাগে হচ্ছে। তারপর ইয়ে পাইপটা আছে এখনো, যে ওয়াটারের ইয়েটা কানেকশন। তো ইয়েটা মেশিনটা কিনে নিছে ছেলে। ও আবার একদম কোনো কাজ করলে খুব ডিটেলস ভাবে কাজ করে, লামসাম কাজ করাও পছন্দ করে না একদমই। হ্যাঁ, তো সময় নেবে, কিন্তু কাজটা একদম ইয়ে করে দেবে। তো এখন আজকের আকাশটা একটু ইয়ে, কালকে ছিল ব্লু ফুল মুন, আপনাদেরকে দেখাইছিলাম আমি ইয়েটা। তো চাঁদটা ওই কর্নারে ছিল, আমার ছাদের ওই কর্নারে। চাঁদটা মনে হয় নিচে নেমে আসছে আগের থেকে। তো ইয়ে দেখেন, বাংলাদেশে মানে এখানে বাচ্চারা সোফা ফেলে দিল। এটা কিনেছিলাম সে অনেক আগে ক্যান্স থেকে। আম্মা ওই তো, কি আব্বা?